আসসালামু আলাইকুম বন্ধুরা, ৯০০ সিরিয়াল অথবা ৭০০ সিরিয়ালের মামলাটা আসলে কেন দেয় এই বিষয়টা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যে তথ্যগুলো দিতেছি এগুলা একদম জাওয়াজাত থেকে নেওয়া এবং কি রিয়াদ অবস্থিত বাংলাদেশ এম্বাসির মামুনুর রশিদ নামে যে অফিসার আছে ওনার ফেসবুক থেকে নেওয়া তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তবে তথ্যগুলো কিন্তু পুরানা, অর্থাৎ এই আইনগুলোর নিয়মগুলো কিন্তু পুরাতন, তারপরেও নতুন করে আপনাদেরকে বলতেছি যেন আপনি বুঝতে পারেন। যদি আপনি দেশে গিয়ে থাকেন অথবা ভবিষ্যতে যান তাহলে আপনার নামে কি ৭০০ সিরিয়াল অথবা ৯০০ সিরিয়ালের মামলা হবে কিনা, অর্থাৎ কোন কোন কারণে ৯০০ সিরিয়ালের মামলা দেয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সিরিয়াল নাম্বার মূলত ৯০০ ৭০০ এগুলো আসলে কি, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। স্ক্রিনে একটা মামলা নাম্বার আপনারা দেখতেছেন। মামলা নাম্বার সাধারণত ৭০০ বা ৯০০ এরকম না, এটা হচ্ছে প্রথমে যখন নাম্বারটা লেখে মামলার প্রথম সংখ্যাটা থাকে ৭০০, এরপরে বাকি নাম্বারগুলো আসে, অথবা প্রথমে আসে ৯০০, পরবর্তীতে অন্য নাম্বারগুলো মামলার আসে, ১০টা নাম্বার থাকে। তো বর্তমানে যাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে সাধারণত ২০২৪ সাল ২৫ সাল, এখন কিন্তু ৭০০ সিরিয়ালে কোনো মামলা নেই, এটা অনেক আগে অফ হয়ে গেছে। এখন যাদেরকে পাঠায় তাদেরকে নাম্বার দেয় ৯০০ সিরিয়ালের, অর্থাৎ মামলার নাম্বারের শুরুতে থাকে ৯০০ সিরিয়াল। এটা হচ্ছে একটা ভায়োলেটর নাম্বার, অর্থাৎ নিষিদ্ধ নাম্বার। যদি আপনার নামে ৯০০ সিরিয়ালের মামলা হয়, আপনি বুঝতে হবে যে আপনি কোনোভাবেই সৌদি আরবে কাজের বিষয়তে আর আসতে পারবেন না, আপনি শুধু হজ করা উমরা করার জন্য আসতে পারবেন। তা অনেক আপনি তো অপরাধ করেন নাই, মামলা কেন দেয়? আসলে মামলা বলতে এটা একটা ভায়োলেটর নাম্বার, অর্থাৎ আপনাকে নিষিদ্ধ করছে এ ধরনের একটা নাম্বারের উপরে। এটাই হচ্ছে কথা। আপনি আইন ভঙ্গ করছেন, মোখালেফ ছিলেন, যার কারণে আপনার উপরে এই নাম্বারটা প্রয়োগ করে। তো কারা কারা কিভাবে দেশে গেলে অথবা কি অপরাধ করলে ৯০০ সিরিয়ালের অথবা ৭০০ সিরিয়ালের মামলা দেয়, এই কথাগুলো আগে আপনাদেরকে বলি। তো এর প্রথম ধাপে যারা থাকে তারা হচ্ছে আটককৃত, অর্থাৎ যে কোনোভাবে পুলিশ আটক করে দেশে পাঠিয়ে দিছে। এরকমভাবে যে দেশে গেছেন অবশ্যই আপনি কনফার্ম থাকেন যে আপনার বিরুদ্ধে ৭০০ সিরিয়াল অথবা ৯০০ সিরিয়ালের মামলাটা আছে। আপনি এটা চেক করলে দেখবেন, অথবা জেলে থাকা অবস্থায়ও আপনার হাতে যে ডকুমেন্টগুলো দিচ্ছে সেখানেও খেয়াল করলে আপনি দেখছেন, অনেকে হয়তো দেখছে। তো দ্বিতীয়ত হচ্ছে hurub, অর্থাৎ আপনার আকামাতে hurub আছে। এখন আপনি যেভাবে দেশে যান, মুক্তবের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে অথবা পুলিশের সফরজলের মাধ্যমে যেভাবে দেশে যান, আপনার ভায়োলেটর নাম্বার ৯০০ সিরিয়াল দিয়ে শুরু হবে। আপনি দেশে গিয়ে পুনরায় সৌদি আরবে ঢুকতে পারবেন না, অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ থাকবেন। তৃতীয়ত হচ্ছে আপনার ফাইনাল এক্সিট ছিল, অর্থাৎ ফাইনাল এক্সিট আপনি কফিল থেকে নিচ্ছেন অথবা কফিল আপনাকে দিছে, এটার মেয়াদ ৬০ দিন পার হয়ে গেছে, ৬০ দিনের ভিতরে আপনি দেশে যান নাই, এখন আপনি মোখালেফ। যদি এখন আপনি কোনোভাবে দেশে যান তাহলে আপনার নামে এই সিরিয়ালের মামলাটা রেজিস্ট্রি হবে। তবে ফাইনাল এক্সিট যাদের বর্তমানে ২৫ সালে, তাদের কিন্তু একটু সুযোগ সুবিধা দিছে সরকার, এটা নিয়ে আলাদা ভিডিও আছে। যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার তারা দেশে যাওয়ার একটা সুবিধা পাবেন গিয়ে আসার মতো। বিস্তারিত জানতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখেন।
এরপরে 4 নম্বরে থাকবে হচ্ছে সফর জেল। আপনাকে যে কোনোভাবে সফর জেলে নিছে, আপনি সফর জেলের মাধ্যমে দেশে গেছেন, এখন আপনি যে অপরাধী করেন, অপরাধ থাকুক না থাকুক, অথবা শুধু আকামা এক্সপায়ার ছিল, ওই অবস্থায় সফর জেলের মাধ্যমে আপনি দেশে গেছেন, এখন আপনি বুঝতে হবে অবশ্যই আপনার বিরুদ্ধে ৯০০ সিরিয়ালের ভায়োলেটর নাম্বার এন্ট্রি করা হয়েছে, আপনি কোনোভাবেই আর পুনরায় সৌদি আরবে কাজের বিষয়ে আসতে পারবেন না। 5 নম্বরে হচ্ছে অবৈধ ছিল, অর্থাৎ সৌদি আরবে বর্ডার দিয়ে প্রবেশ করছে, এ ধরনের কাউকে যখন দেশে ফেরত পাঠায় তার বিরুদ্ধেও ৯০০ সিরিয়ালের মামলা করে। এগুলো মামলা কিন্তু সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকেই হয়, এটা কিন্তু অন্য কেউ করে না। অর্থাৎ আপনাকে দেশে পাঠাইতেছে কোন আইনের উপরে ভিত্তি করে, যখন ৯০০ সিরিয়ালের আইনের উপরে ভিত্তি করে পাঠাবে তখন পুনরায় আপনি আর আসতে পারবেন না। এরপরে হচ্ছে হজ ওমরা করতে এসে কেউ যদি পালায় যায়, সময় মতো দেশে ফেরত না যায়, উনিও অবৈধ মোখালেফ, সে যেভাবে দেশে গিয়ে থাকুক পুনরায় সৌদি আরবে আসতে পারবে না, কারণ তার বিরুদ্ধেও ভায়োলেটর নাম্বার ৯০০ সিরিয়ালের মামলা করা হয়েছে। এরপরে হচ্ছে আপনার যে কোনো মামলা, অর্থাৎ আপনি যদি সৌদি আরবে যে কোনো মামলা খান, আপনার বিরুদ্ধে কেউ মামলা করছে, অর্থাৎ মামলাজনিত সমস্যার কারণে আপনি দেশে চলে গেছেন, দেশে পাঠাই দিছে, তাহলে বুঝতে হবে অবশ্যই আপনার বিরুদ্ধে ৯০০ সিরিয়ালের মামলা রেজিস্ট্রি করে আপনাকে দেশে পাঠাইছে। দেশে যেভাবে যাক, আমি যদি ফাইনাল এক্সিট নিয়ে ৬০ দিনের ভিতরে দেশে যাই, তারপরে আমার একটা নাম্বার থাকবে। যারা ফাইনাল এক্সিট নিয়ে যায় সাধারণত তাদের থাকে হয়েছে ৯০১, ২ এ ধরনের সিরিয়াল শুরু হয়। এগুলো কিন্তু অবৈধ নাম্বার না, অবৈধ নাম্বারটা প্রথমে ৯০০, এরপরে বাকি নাম্বার, এগুলো হচ্ছে অবৈধ নাম্বার। এরপরে আসবে হচ্ছে জেল খাটে যারা সৌদি আরবে আপনি যে কোনো কারণে যদি ৬০ দিনের বেশি জেল খাটেন, এ তথ্য আমি দিতেছি এম্বাসিতে কর্মরত মামুনুর রশিদ নামে অফিসারের ফেসবুক পেজ থেকে। উনি বিশাল একটা পোস্টে বলছে, এখানে এগুলো উল্লেখ করছে, তার মধ্যে এটা বলছে যে যে কোনো কারণে ৬০ দিনের বেশি যারা জেল খেটে দেশে যায়, ৬০ দিনে কম হইলে আপনার নিয়মটা কি আসলে ওখানে উল্লেখ করে না, যার কারণে তথ্যটা আপনাদেরকে দিতে পারতেছি না। যদি এরকম হয় আপনি ১ মাস বা ৩৫ দিন এরকম মেয়াদে যে কোনো কারণে মারামারি হোক কোনো কারণে জেল খেটে দেশে গেছেন, এখন আপনি আসতে পারবেন কি না এটা কনফার্ম হওয়ার জন্য আপনি এয়ারপোর্ট প্রিন্টটা তুলতে পারেন, চেক করে দেখবেন যে ওখানে কি আসে। যদি আপনার প্রবেশ নিষিদ্ধ থাকে, অর্থাৎ উৎখুল মানা এ ধরনের লেখা আসে, তাহলে আপনার নতুন বিষয় কেনার কোনো দরকার নেই। বিষয় কেনার আগে অবশ্যই আপনি এই এয়ারপোর্ট প্রিন্টটা অথবা জাওয়াজাত প্রিন্ট উঠিয়ে যাচাই বাছাই করে নেবেন। যারা ৬০ দিনের বেশি অথবা ৬০ দিনের বেশি তো নিষিদ্ধ, ৬০ দিনে কম যারা জেল খেটে যাবেন, আর যারা ৬০ দিনে বেশি ২ মাস ৩ মাস ৪ মাস জেল খাইটা দেশে গেছেন, তারা আজীবনের জন্য সৌদি আরবে কাজের বিষয়ে আসতে পারবেন না। তারা চাইলে যে কোনো সময় হজ উমরা করতে আসতে পারবেন। এরপরে বলছে যে যদি আদালত থেকে আপনার বিরুদ্ধে দেশে পাঠায় দেওয়ার মতো আদেশ জারি হয়, অর্থাৎ কেউ যদি আপনার নামে অর্থনৈতিক মামলাও করে, ওই মামলাটা দীর্ঘদিন ঘোরাঘুরি বা আদালত পর্যন্ত গেছে, মীমাংসা হয় নাই বা ওই অবস্থাতে ছিল, কিন্তু আদালত থেকে অর্ডার দিছে আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিতে, তখন আপনাকে দেশে পাঠিয়ে দিছে। এরকমভাবে যদি কেউ যান, আপনি ভায়োলেটর, আপনি সৌদি আরবে কাজের বিষয়ে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ আছেন, আপনি আসতে পারবেন না। এরপরে হবে হচ্ছে ধরা দিয়ে যদি আপনি দেশে যান, আপনি যে কোনোভাবে ধরা দিয়ে দেশে যান, যদি আপনার আকামা অল্প কিছুদিন এক্সপায়ার আছে, এখন আপনি টাকা খাওয়াইয়ে অথবা কারো মাধ্যমে ধরা দিয়ে দেশে গেছেন, আপনি আর দ্বিতীয়বার সৌদি আরবে কাজের বিষয়ে আসতে পারবেন না, আপনিও নিষিদ্ধ। তো এর বাইরে অনেকে, যেমন আমরা ছোটোখাটো ব্যবসা করি, যদি আপনি বাইরে অবৈধ ব্যবসা করার সময় ধরা খান, ওই সময় আপনাকে পাঠায়, আপনি কিন্তু পুনরায় সৌদি আরবে কোনোভাবেই আসতে পারবেন না। অনেকেই কিন্তু এভাবে গেছে, আমরা জানি। তো আপনিও যদি গিয়ে থাকেন অথবা ভবিষ্যতে এই ঝামেলাগুলো যদি আসার ইচ্ছা থাকে, তাহলে এই ধরনের কাজগুলো করবেন না। তো যে তথ্যগুলো দিলাম এগুলা হচ্ছে ভায়োলেটর কিভাবে হয়, ৯০০ অথবা ৭০০ সিরিয়ালের মামলা কখন এন্ট্রি হয় আপনার নামে, ওই তথ্যগুলা। তো আপনি এখন সৌদি আরব থেকে 1-2 বছর আগে গেছেন অথবা আপনি এখন কোন অবস্থায় আছেন আপনি মিলাই দেখবেন। আপনি যদি অবৈধ না হইতে চান, অর্থাৎ সৌদি আরব থেকে গিয়ে আবার আসতে চান, তাহলে আপনি এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আর যদি আপনি এগুলা কোনোভাবে দেশে গিয়ে থাকেন, আপাতত আপনি নিষিদ্ধ আছেন সৌদি আরবে, আপনার নতুন বিষয় কিনে টাকা খরচ করার কোনো দরকার নাই, আপনি কোনোভাবে সৌদি আরবে ঢুকতে পারবেন না। অনেকে বলে যে ফিঙ্গার কেটে ঢোকা যায় কিনা, আসলে ফিঙ্গার কাটার মতো সিস্টেম একদমই নাই, টোটালি নাই, আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতে এটা হবে না। আপনি সৌদি আরবে একবার ঢুকছেন, ফিঙ্গার দিয়ে যে তথ্য আপনি মরার আগের দিন আসলে ওই তথ্যই থাকবে, সৌদি আরবে এটা জমা থাকবে, এটা কখনো আপডেট করবে না, এ ধরনের সুযোগ দেয় নাই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে ৭০০ সিরিয়াল অথবা ৯০০ সিরিয়ালের মামলা কখন আমাদের উপরে করা হয়। মামলা বলতে এটা অর্থাৎ ভায়োলেটর নাম্বারটা কখন আমাকে দেয়, আমি দেশে গেলে আর আসতে পারি না, বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, অবশ্যই সবগুলা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।